Serbia নতুন করে কর্মী নিবে পঁচিশ হাজারেরও বেশি। জেনে নিন কাদের জন্য এই সুযোগ আর কি কি যোগ্যতা লাগবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব ইউরোপের দেশ সার্বিয়ায় ওয়ার্ক ভিসা নিয়ে। বন্ধুরা, এই রকম ভিসা সংক্রান্ত আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ইউরোপের দেশ সার্বিয়া নতুন করে ঘোষণা দিয়েছে পঁচিশ হাজারেরও বেশি বিদেশি কর্মী নেওয়ার পরিকল্পনা এবং এর মধ্যে বাংলাদেশিদের জন্য খুলে যাচ্ছে এক নতুন সুযোগের দরজা। সাম্প্রতিক সময়ে সার্বিয়ার বিভিন্ন সেক্টরে যেমন কনস্ট্রাকশন, ফ্যাক্টরি, কৃষি, রেস্টুরেন্ট ও লজিস্টিক্স খাতে ব্যাপক শ্রমিক সংকট তৈরি হয়েছে। তাই সরকার ঘোষণা দিয়েছে তারা পঁচিশ হাজারেরও বেশি নতুন বিদেশি কর্মী নিতে চায় আগামী কয়েক মাসের মধ্যেই। কিন্তু প্রশ্ন হল, কারা যেতে পারবে এই সুযোগে? চলুন জেনে নেই সার্বিয়ায় কাজ করতে গেলে কি কি যোগ্যতা লাগবে। কর্মনিদিন একটু জেনে নেই। আপনার বয়স হতে হবে একুশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে, শারীরিকভাবে সুস্থ থাকতে হবে এবং মেডিকেল টেস্টে উত্তীর্ণ হতে হবে। ন্যূনতম এসএসসি বা সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকলেও চলবে। কিছু কাজে শিক্ষাগত যোগ্যতা বাধ্যতামূলক নয়। সংশ্লিষ্ট কাজে দক্ষতা বা অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে, যেমন factory operator, welder, mason, driver, helper ইত্যাদি। বৈধ পাসপোর্ট ও ক্লিয়ার পুলিশ রেকর্ড থাকতে হবে। ভিসা ও কাজের অনুমতি। সার্বিয়ায় কাজ করতে হলে আগে একটি জব অফার বা চাকরির কন্ট্রাক্ট থাকতে হবে। এরপর নিয়োগকর্তা সার্বিয়ান সরকারের শ্রম দপ্তরে অনুমোদন নিয়ে ভিসা ডি বা ওয়ার্ক পারমিট ইস্যু করাবে। সবকিছু আইনগতভাবে সম্পন্ন হলে আপনি সেখানে পূর্ণকালীনভাবে কাজ করতে পারবেন। সার্বিয়ার নামে অনেক ভুয়া অফার ও প্রতারণামূলক বিজ্ঞাপন সোশ্যাল মিডিয়ায় ঘুরছে, তাই অবশ্যই আবেদন করার আগে লাইসেন্সপ্রাপ্ত রিক্রুটিং এজেন্সির মাধ্যমে যাচাই করুন অথবা সার্বিয়ার অফিসিয়াল ওয়েবসাইট থেকে তথ্য দেখুন। সার্বিয়া এখন ইউরোপের দ্রুত উন্নয়নশীল দেশগুলোর একটি এবং বাংলাদেশিদের জন্য এটি হতে পারে নতুন কর্মসংস্থানের বিশাল সুযোগ। আপনি যদি যোগ্যতা অনুযায়ী হন তবে এখনই প্রস্তুতি নিতে পারেন, কারণ পঁচিশ হাজার নতুন নিয়োগের এই ঘোষণা বেশি দিন খালি থাকবে না। যদি এমন বিদেশে চাকরির আপডেট ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করে দিন তাদের সঙ্গে যারা সত্যিই বিদেশে কাজের সুযোগ খুঁজছেন। ধন্যবাদ।